হ্যালো ভিউয়ার্স, দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটা খেলনার দোকানে চলে এসেছি। এখানে কিন্তু এ ধরনের অনেক খেলনার দোকান রয়েছে। তো আপনারা যদি খেলনা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু এই চকবাজারের এই মার্কেটটিতে আসতে পারেন। এখানে কিন্তু অলিতে গলিতে শুধু খেলনার দোকান। তো আজকে আমি একটি দোকান থেকে আপনাদের কিছু পাইকারি খেলনার বিভিন্ন ধরনের খেলনার পাইকারি দামের সন্ধান দিব। তো হচ্ছে যারা খুবই কম পুঁজি দিয়ে খেলনার ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের কি নাম আছে?
তানভীর খেলনাঘর, ১ নম্বর গল্লি, চকবাজার, শাহী মসজিদের ১ নম্বর গল্লি।
চকবাজার, শাহী মসজিদের উল্টো পাশে যে পুরাতন মার্কেটে রয়েছে, এই মার্কেট হচ্ছে আপনাদের দোকান। আচ্ছা, তো আপনার এখানে হচ্ছে খেলনার হচ্ছে যাবতীয় সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের চায়না বাংলা সবগুলো খেলনা আছে।
আচ্ছা, এখানে কিন্তু চায়না বাংলা সব ধরনের লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের কিন্তু প্রোডাক্ট আছে। তো আপনারা যারা কম পুঁজি দিয়ে এই খেলনার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই সব দোকান থেকে কিন্তু আপনারা খেলনা পাইকারি নিতে পারেন সরাসরি চকবাজার থেকে। তো আমাদের কিছু আঙ্কেল কিছু খেলনার পাইকারি দাম আমাদের জানিয়ে দেবেন। আর যদি হচ্ছে কেউ খেলনা নিয়ে হচ্ছে ব্যবসা করতে চায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিয়ে সে যদি খেলনার ব্যবসা শুরু করে কত টাকা পুঁজি লাগবে তার? মোটামুটি কত টাকা পুঁজি হলে সে খেলনার ব্যবসা শুরু করতে পারবে?
আপনার 2000 ধরে একবারে উর্ফের দিকে মনে করেন আপনার যার যেরকম পুঁজি অনুযায়ী অল্প পুঁজি ব্যবসা করা যাবে।
আচ্ছা, যার হচ্ছে পুঁজি কম সে 2000 টাকা পুঁজি নিয়েও ব্যবসাটি শুরু করতে পারবে। আচ্ছা, কেউ যদি হচ্ছে হকারি ব্যবসা অথবা ফুটপাতের ব্যবসা অথবা মেলাঘাটে এই ধরনের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তো আঙ্কেল, যদি ট্রান্সপোর্টের মাধ্যমে কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি ট্রান্সপোর্টে দিতে পারবেন?
আমরা যতটুকু মানে নিম্নে 2000-এর উপরে মানে করবো, আমরা ট্রান্সপোর্ট বুকিং দিয়ে দিব।
আচ্ছা, সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে অথবা কেউ যদি ট্রান্সপোর্ট খরচটা দিয়ে দেয়, যত টাকার প্রোডাক্ট অর্ডার করবে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
আছে।
আচ্ছা, আপনার দোকানের একটু কার্ড দেখি, একটা কার্ড দেখান একটু। হ্যাঁ, এই হচ্ছে এই দোকানের ছোট মার্কিন। হ্যাঁ, এটা হচ্ছে এই আঙ্কেলের দোকানের কার্ড। এখানে দেখতেই পাচ্ছেন দোকানের নাম লোকেশন দেওয়া আছে, আর এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে 39 নাম্বার। এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি কি এই দোকানে কাজ করো? কত বছর ধরে কাজ করো?
4 বছর মতন।
তোমার বয়স কত?
11।
11 বছর বয়স। পড়াশোনা করো না? আচ্ছা, তো আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। আঙ্কেল প্রথমে কি প্রোডাক্ট দেখাবেন? এটা হ্যাঁ, 25 টাকা করে পার পিস।
এটা ক্লে, এটা হলো 25 টাকা Per piece.
এটা কি বাংলা নাকি চায়না?
এটা চায়না, চায়না।
এটা স্যার, এর দাম কিন্তু আগে হচ্ছে 40 টাকা 45 টাকা ছিল, এখন কিন্তু দাম খুবই কম, মাত্র 25 টাকা। তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো আপনার এই যে এই মালগুলো আছে, এই যে এগুলা, এগুলো হলো আপনার এই যে ইয়েগুলা ফাজেল,
হ্যাঁ, এগুলোর ভিতর কি আছে? হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে?
এগুলো হলো আপনার 55 টাকা পিস।
55 টাকা। এটা কি দেশি নাকি চায়না?
না, এটা চায়না।
এটা চায়না। আচ্ছা, যে প্রোডাক্টগুলো চায়না একটু চায়না বলে দিবেন। তারপরে এই যে বাবল গাম আছে, এগুলো পার পিস কত করে আছে?
হ্যাঁ জি জি। এগুলো হলো বাংলা,
হ্যাঁ, এগুলো পার পিস কত?
এগুলো হইলো আপনার 500 পিসের কার্টুন।
হ্যাঁ,
এটা হইলো আপনার 2850 টাকা কার্টুন।
2850 টাকা কার্টুন।
হ্যাঁ, 2850 টাকা।
যারা কার্টুন নেবেন তাদের কিন্তু দাম একটু কম পড়বে।
হ্যাঁ,
তারপরে এখানে এগুলো কি আছে?
এগুলো হলো বাঁশি।
হ্যাঁ, বাঁশি বেলুন।
হ্যাঁ, এগুলো হলো আপনার 320 টাকা প্যাকেট।
হ্যাঁ,
এটা 50 পিস আছে
320 টাকা হয়েছে, 320 টাকা প্যাকেট, 50 পিস থাকে।
প্যাকেট, 50 পিসের প্যাকেট।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে কি বাবল গাম, এখানে কত পিস আছে?
এখানে হলো 25 পিসের প্যাকেট, 25 পিসের প্যাকেট।
25 পিসের প্যাকেট, কত টাকা আছে?
এখানে হইলো আপনার 2850 বাঘ 5 বাঘ 4। এটা হইলো আপনার 143 টাকা।
143 টাকা 25 পিস পড়ে।
হুম হুম
তারপরে এখানে বেলুনের অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার 210 টাকা প্যাকেট। এটা চায়না কিন্তু, বাংলা না।
210 টাকা প্যাকেট, এক প্যাকেটে 100 পিস আছে।
হ্যাঁ, এক প্যাকেটে 100 পিস আছে।
হ্যাঁ, এই যে কিন্তু এই বেলুন এভাবে কিন্তু ফোলা, একটু ফুলাও তো ভাই। এই যে, তারপরে এখানে এগুলো কি আছে বাচ্চাদের?
এগুলো হলো বাচ্চাদের ফুল।
আচ্ছা, এগুলো কিরকমের বিক্রি করেন?
এগুলো হলো আপনার 1800 টাকা গুরুশ, 150 টাকা ডজন।
150 টাকা ডজন আছে।
হ্যাঁ, আর এগুলো আছে 220 টাকা ডজন।
এখানে কিন্তু বিভিন্ন কালারের আছে। 220 টাকা ডজন। এর ভিতরে বিভিন্ন কোয়ালিটির আছে, দাম কম বেশি আছে।
হ্যাঁ, কোয়ালিটি আছে। জি জি।
হ্যাঁ, তারপরে কি দেখাবেন? এখানে এগুলো কি আছে?
এগুলো হলো পিস্তলের বুলেট।
হ্যাঁ, এগুলো কিরকমের বিক্রি করেন?
এগুলো আছে আপনার 65 টাকা প্যাকেট।
65 টাকা প্যাকেট। এক প্যাকেটে কতটা থাকবে এরকমের ছোট ছোট?
জি। হ্যাঁ, এটা এক প্যাকেটে আপনার 90 পিস, 80 পিস, 100 পিস থাকে।
আচ্ছা, তারপরে এখানে এগুলো কি বেলুন আছে?
এগুলো বল,
বল কত করে বলের ডজন আছে?
এগুলো হলো আপনার 450 টাকা ডজন,
450 টাকা করে ডজন আছে। এখানে এগুলো 450 টাকা ডজন, মানে বিভিন্ন কালারের আছে এখানে।
450 টাকা ডজন। আর এটাও 450 টাকা ডজন। বিভিন্ন এগুলো হলো বাঁশি।
হ্যাঁ,
এগুলো হইলে আমরা 2400 টাকা গুরুশ, 200 টাকা ডজন।
24। আচ্ছা,
ওইটা দেখা। এগুলো হইলে আমরা 1550 টাকা গুরুশ,
1550 টাকা বুরুশ, 144 পিস, মাত্র 1550 টাকা এগুলো।
গুরুশ 150 টাকা। এটা হলো 2400 টাকা গুরুশ, 144 পিস।
আচ্ছা, তারপর এখানে এগুলো কি আছে?
এগুলো হলো ইয়ো ইয়ো,
হ্যাঁ, এগুলো কিরকমের বিক্রি করেন?
এগুলো হলো 280 টাকা ডজন।
280 টাকা ডজন, 120 টাকা ডজন।
এটা হলো 120 টাকা ডজন,
এখানে আছে কয় পিস? 12 পিস।
12 পিস।
আচ্ছা, তারপরে এখানে এই খেলনাগুলো কত করে আছে?
এই খেলনাগুলো আছে আপনার, এটা 200 টাকা, 200 টাকা পাতা, 200 টাকা।
200 টাকা পাতা, ফুল পাতা 200 টাকা। তারপর এখানে আছে গিটার দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা ছোট আছে, ছোট হইলে আপনার 80 টাকা, আর বড় হইলে 105 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে র্যাকেট
এই র্যাকেট আছে আপনার 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে,
তারপরে লেজার, লেজার লাইট, এগুলো কত করে আছে?
হ্যাঁ, লেজার লাইট। হ্যাঁ স্যার, এগুলো হইলে আপনার 420 টাকা ডজন।
420 টাকা ডজন।
এই যে এগুলো আছে,
লারালাপ্পা বল, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো আছে আপনার 210 টাকা পাতা।
জাম্পিং বল।
জি,
হ্যাঁ, তারপরে অ্যালফাবেট আছে।
এলফাবেট আছে। এটা হলো ইয়ে ছোট,
হ্যাঁ, এইটা কত প্রাইস? কত?
ওটা হইলো 65 টাকা পার পিস।
65 টাকা করে পার পিস।
আর এটা হইলো 110 টাকা।
এটা একটু বড়, 110 টাকা।
আর এই যে বিমান আছে এগুলা চায়না,
এগুলো চায় না। হ্যাঁ, এগুলো কত করে আছে বিমান?
এগুলো আছে আপনার 205 টাকা।
205 টাকা। তারপরে এখানে মুখোশের কালেকশন দেখতে পাচ্ছি।
হুম,
মুখোশ কত করে আছে দেখেন একটু মুখোশ। এই যে আপনার হাতের এখানে এই যে মুখোশ দেখতে পাচ্ছি,
ও এগুলো হইলো আপনার ইয়ে পড়ে 20 টাকা পড়ে।
20 টাকা করে পার পিস পড়ে।
জি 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 জি।
হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে ব্যাট বল দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
ছোটো আছে
এই বড়টা হচ্ছে 840 টাকা ডজন।
840 টাকা ডজন।
আচ্ছা, আর ছোটটা?
ছোটোটা আছে আপনার 720 টাকা।
আচ্ছা, তারপর ওই পাশে বল কত করে আছে?
এটা এটা আছে আপনার 240 টাকা প্যাকেট।
হ্যাঁ, এক প্যাকেটে কত পিস আছে?
এক প্যাকেটে আপনার হইলো 20 পিস।
20 পিস আছে।
20 পিস।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ খেলনার কিন্তু কালেকশন। মানে ঝুনঝুনি কত করে আছে?
ঝুনঝুনি এটা হইলো আপনার 950 টাকা শো, 9 টাকা 50 পয়সা।
আচ্ছা, তারপরে এই
এগুলো আছে 52 টাকা পার পিস।
বিভিন্ন ধরনের কালার আছে।
এটা আবার বড় আছে এই যে এটা হইলো আপনার 72 টাকা।
হ্যাঁ, কত করে আছে? 72 টাকা করে।
জি জি, 72 টাকা।
আচ্ছা, তারপর আপনার পিছনে যে ওই বলের কালেকশন দেখতে পাচ্ছি ওই পাশে।
এটা এটা হলো 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
আর এগুলো আছে এই যে পাতা বেকু, এগুলো হলো 205 টাকা।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো 200 টাকা। এটা 210 টাকা।
আচ্ছা,
এটা হলো 105 টাকা।
বিমান
এগুলো হইলো আপনার হ্যাঁ 4 পিসের কার, এগুলো হলো 62 টাকা।
4 পিসের কাঠ কত টাকা? আচ্ছা, তারপর এই পাশে পুতুল, বিভিন্ন ধরনের খেলনার কিন্তু কালেকশন আছে।
এগুলো আছে 200 টাকা।
হ্যাঁ, তারপর এই পাশে একটু দেখি, এই যে এই পাশে আপনার এই যে কারের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
এটা হলো 210 টাকা।
আচ্ছা, লেজার লাইট,
আচ্ছা আচ্ছা, দেখুন নি। এটা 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 হলো আপনার 420 টাকা।
লেজার লাইট কত করে আছে? 420 টাকা ডজন।
জি জি।
তারপর নিচে হচ্ছে কার আছে এগুলো, ওই যে 4 সেটের কার।
এগুলো হলো 65 টাকা।
আচ্ছা, 5 সেটের পুতুল।
এই যে এটা আছে পাঁচের ফুতুল, এটা হলো 65 টাকা।
হ্যাঁ, কত করে আছে? আচ্ছা, এপাশে নৌকা দেখতে পাচ্ছি।
এটা নৌকা, নৌকা হইলো 180 টাকা ডজন।
আচ্ছা, তারপরে এপাশে ডল।
এ সেট আছে এটা, এগুলো হইলো 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হইলো আপনার 65 টাকা। এই যেটা, এগুলো 65 টাকা রান্নাবাড়ির সেট।
আচ্ছা, রান্নাবাড়ির সেট। তারপরে এই যে গিটার আর ওই যে পুতুল সহ কত করে আছে?
এগুলা তো হইলো আপনার ছোট হইলো 80 টাকা, বড় হইলো 105 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আছে, এগুলো হইলো আপনার 80 টাকা।
আচ্ছা,
এই পিস্তল আছে এটা 140 টাকা এটা। এগুলো আছে 160 টাকা।
যে তোমার মাথার একটু সরাও তো।
তারপরে দিয়ে এই যে এগুলো আছে পামগান, এই যে এটি, এটা হলো 140 টাকা।
হ্যাঁ, 140 টাকা। আর নিচের এই যে প্লাস্টিকের এগুলো কত করে আছে?
তারপরে এগুলো দেখানো হয়েছে, এই যে এটা,
না, এই সাইডে আর একটা কালেকশন আছে, এই যে। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হইলো আপনার 220 টাকা।
আচ্ছা, তারপরে ওই যে ওগুলো কত করে বলো?
ওগুলো হইলো আপনার 110 টাকা।
আচ্ছা, হ্যাঁ, দাম বলো তুমি।
এগুলো আছে 210 টাকা।
ওগুলো 210 টাকা।
জি জি।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তারপরে এগুলো কত করে আছে পুতুল সেট?
এগুলো হলো 65 টাকা।
এগুলো হচ্ছে 65 টাকা করে।
পাইকারি রেট, পাইকারি না।
হ্যাঁ, হরিণ কত করে?
এটা হলো হরিণ, হরিণ আছে, গরু আছে, উট, তারপরে দিয়ে আপনার হাতি আছে।
আচ্ছা, পার পিস কত করে পড়বে?
এগুলো হইলো আপনার, এগুলো হইলো 90 টাকা।
90 টাকা করে। তারপর এই পাশের এই সেটগুলো কত করে আছে?
এই সেট হইলো আপনার 65 টাকা আছে, 60 টাকা, মানে বিভিন্ন খুচরা নিলে আপনার 65 টাকা, আর পাইকারি নিলে 60 টাকা।
আচ্ছা, সিলেট কত করে আছে?
টাকা এটা 110 টাকা।
110 টাকা করে।
পুতুল আছে,
এই যে এই টিউব, এটা হলো গুলাইলের রাবার, এটা হইলো আপনার 270 টাকা।
হ্যাঁ,
বলেন সালাম।
এই আছে 65 টাকা করে।
কত করে আছে? 5 সেটের পুতুল 65 টাকা।
হ্যাঁ, এই যে গাড়ি আছে,
কত করে?
এই গাড়ি আছে আপনার ইয়ে পড়ে 55 টাকা,
এই
মাত্র 55 টাকা করে।
55 টাকা।
65 টাকা করে,
আচ্ছা,
এই যে এগুলো আছে, এগুলো হইলো আপনার 58 টাকা।
হ্যাঁ, কত করে? এগুলো জলে ভিতরে না?
হ্যাঁ, জলে জলে।
58 টাকা করে পার পিস।
এগুলোর মধ্যে খরগোশ আছে, কদম আছে, পানি বল, লাইট বল, এগুলো সবই আছে। সব তো দেখানো যাচ্ছে না, মানে আছে।
হ্যাঁ, তারপরে এই বলগুলো কত করে আছে? 3 পিসের এই যে বল
এগুলো হলো 200 টাকা ডজন।
200 টাকা রোজ।
200 টাকা ডজন।
জি জি আঙ্কেল, সুন্দরপুর।
আচ্ছা,
এই যে বসেটি আছে, এই বসেটি
হ্যাঁ, ওগুলো কত করে?
কোনগুলো? এগুলো হলো আপনার 65 টাকা।
65 টাকা করে পার পিস। তারপরে এগুলো কত করে আছে?
এটা 70 টাকা করে,
70 টাকা। আর এই পাশের এগুলো
এটা 65 টাকা,
এগুলো 65 টাকা।
65 টাকা। তারপরে এই যে র্যাকেট।
70 টাকা করে,
আচ্ছা, তারপরে এই যে খেলনা, হ্যাঁ, 65 টাকা।
এটি 65 টাকা করে,
ব্যাট বল
এটা 300 টাকা করে,
300 টাকা করে ডজন। আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো হলো 420 টাকা।
420 টাকা ডজন,
আচ্ছা, তারপরে এই যে গাড়ি
130 টাকা ডজন,
130 টাকা ডজন।
এই যে হুন্ডা আছে, এগুলো 65 টাকা।
হ্যাঁ, কত করে?
65 টাকা করে।
65 টাকা করে।
এই যে মেজিক গাড়ি আছে, এগুলা মেজিক আছে 115 টাকা।
হ্যাঁ, প্রাইস কত?
15 টাকা।
115 টাকা। বাচ্চাদের এই বড় রেলগাড়ির কালেকশন আছে, এগুলো পার পিস কত করে আছে?
এটা হলো 250 টাকা।
250 টাকা। এগুলো চায়না, এগুলো বাংলা, 250 টাকা করে।
না, এগুলো বাংলা, বাংলা তো এর হচ্ছে 250 টাকা।
এই যে 90 টাকা করে।
এগুলো 90 টাকা করে। আচ্ছা,
এই যে এটি আছে,
দেখাও দেখাও,
এটা 70 টাকা করে।
70 টাকা করে ডজন। আচ্ছা, তুমি এই দোকানের সব প্রোডাক্টের দাম জানো? একদম মুখস্থ করে ফেলছো। আচ্ছা,
এই যে এটি আছে 300 টাকা করে।
হ্যাঁ, দাম বলছে।
এগুলো দেওয়া হয়েছে।
আপনারা যারা এই দোকানে আসবেন তারা কিন্তু এই ছোট দোকানদারকে দেখতে পাবেন, সে কিন্তু খুবই ভালো আর সব প্রোডাক্টের দাম জানে। এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
এগুলো হলো 1800 টাকা শো।
ওই বলডি আছে, ওটি বলডি,
11800 টাকা। হ্যাঁ,
হ্যাঁ,
এই বলডি আছে।
তারপরে এই এগুলো কত করে আছে?
এই যে এগুলো নতুন, এগুলো নতুন আসছে, এগুলো হলো 80 টাকা।
তারপরে এগুলো কত করে আছে আঙ্কেল? হ্যাঁ, 80 টাকা, 2 পিস 80 টাকা।
হ্যাঁ, 2 পিস 80 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে অনেক ধরনের এগুলো কি আছে?
এই যে এখানে আছে
এটা হলো 50 টাকা। এটা টিকিট বেড, টিকিট বোর্ড।
হ্যাঁ,
আটটা আছে, এই যে
50 টাকা করে।
হ্যাঁ,
আটটা আছে 20 টাকা ডজন।
এগুলো হচ্ছে 420 টাকা ডজন। পার পিস কত করে পড়ে?
25 টাকা, 35 টাকা।
25 টাকা করে। তারপর 35 টাকা করে। তারপর এগুলো সেট কত করে আছে?
এগুলা আপনার, এটা হলো ছোট, এটা হলো আপনার 50 টাকা, এর বড় আছে 70 টাকা।
হ্যাঁ,
এই যে এটা
70 টাকা। আচ্ছা, উপরে রাখা আছে। তারপরে এগুলো কত করে আছে নৌকা?
নৌকা এগুলো 180 টাকা ডজন।
180 টাকা ডজন।
জি জি।
তারপরে এগুলো কত করে আছে?
এগুলো হলো আপনার ইয়া পড়ে 1800 টাকা শো।
1800 টাকা 100,
আর এটা হলো 950 টাকা শো।
950 টাকা শো এই ঝুনঝুনি।
হ্যাঁ, এই যে এগুলো পুতুল আছে ছোট বড়, এগুলো হইলো আপনার 840 টাকা গুরুশ।
হ্যাঁ, কত করে আছে? 144 পিস 840 টাকা,
হ্যাঁ, 70 টাকা ডজন। আর এর বড়টা আছে 1440 টাকা গুরুশ, 120 টাকা ডজন, ঠিক আছে।
60 টাকা করে।
60 টাকা করে পার পিস নাকি এই মানে ফুল সেটটা 60 টাকা,
আর এগুলো 55 টাকা রেট কইছি আমি,
এটা পুরো ইয়ে
দুই পিস 60 টাকা।
এটা 55 টাকা রেট দিছি আমি।
এগুলো হ্যাঁ, বন্ধু কত করে আছে?
55 টাকা।
এগুলো হলো আপনার 120 টাকা, লেদার আলা, লেদার ছাড়া।
আচ্ছা, আর লেজার সহ 120 টাকা।
লেদার ছাড়া হলো 75 টাকা, আর এটা হলো 120 টাকা পাইকারি।
আচ্ছা
আমার দোকানে এসে মাল আগে দেখবেন, রেট যদি ভালো হয় মার্কেট দেখা দরকার হয় আমার থেকে নেবেন। মার্কেটে সব জিনিসের থেকে অনেক আইটেম আছে আমার কাছে।
আচ্ছা, এখানে হচ্ছে মার্কেটে অনেক দোকান আছে, আপনারা যাচাই বাছাই করে যদি আঙ্কেলের দোকানে প্রোডাক্ট ভালো পছন্দ হয় তাহলে কিন্তু আর নেবেন। আর এখানে হচ্ছে আমি জাস্ট হচ্ছে আপনাদের পাইকারি প্রোডাক্টের সন্ধান দেওয়ার চেষ্টা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো দোকান থেকে প্রোডাক্ট নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।